আপনারা দেখছেন এই জামাত, এই ছাত্রদের নেতারা কায়দা করে তারা আমাদের নেতাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করে আপত্তিকর কথা বলছে। আমি আপনাদেরকে সাক্ষী রেখে বলতে চাই, এই যে তরুণ, এই যে যুবক, তোমরা গত ষোলো বছরে তোমরা তারেক রহমানকে তাকে তোমরা চিনো নাই। আমি আজকে এসেছি তারেক রহমানের পরিচয় তোমাদেরকে দিতে। তারেক রহমান এই উপমহাদেশের সেই নেতা, সেই ছেলে নাবালক বয়সে জেল খেটেছে তার মায়ের সাথে। তারেক রহমান সেই পিতার সন্তান, সেই পিতা এই দেশের স্বাধীনতা সংগ্রামের মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছে। এই তরুণ সমাজ তোমরা জেনে রাখো, এই জামাত তোমরা জেনে রাখো, এই জিয়াউর রহমান তারেক রহমান সাহেবের বাবা যে নিজের জীবনের ঝুঁকি নিয়ে, পরিবারের ঝুঁকি নিয়ে এদেশে মুক্তিযুদ্ধ করে দেশকে স্বাধীন করেছে, উনি তার সন্তান। এই তারেক রহমান শিশু কিশোর বয়সে তার বাবার ডেড বডিকে জানাজা দিয়েছে। এই তারেক রহমান এই উপমহাদেশে তার বাবার মৃত্যুতে যে জানাজা হয়েছিল, লক্ষ লক্ষ মানুষের কান্নার অশ্রু ভেজা তারেক রহমান।